দাঁড়িয়ে আছি ভাই গিরিশচন্দ্র সেনের পৈতৃক নিবাসে, যিনি বাংলায় সর্বপ্রথম কোরআন অনুবাদ করেন। ওনার পৈতৃক নিবাস হলো পাঁচদোনাতে অবস্থিত। আমরা এখন আসলাম পাঁচদোনাতে। তো এখানে আসার পরে একজন ট্যুরিস্ট গাইড ভাই আমাকে কিন্তু পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছে, আর পাশাপাশি মানে ওনার ইতিহাস সম্পর্কে অনেকটাই ধারণা আমাকে দিয়েছে।
গাইড
তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে আসলে আপনি এই জায়গায় মানে কতদিন ধরে থাকেন?
2016 সালের পরে 17 থেকে এখনো পর্যন্ত তত্ত্বাবধায়ক এবং ট্যুরিস্ট গাইড হিসেবে আছি ভাই গিরিশচন্দ্র সেন জাদুঘরে।
আচ্ছা, ওনার জন্মটা কত সালে?
ভাই গিরিশচন্দ্র সেন 1834 সালে জন্মগ্রহণ করে 1910 সালে মারা যায়। আর এটা হলো ভাই গিরিশচন্দ্র সেনের পৈতৃক ভিটা। আর ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য, আর ব্রাহ্ম সমাজের কারণেই ভাই গিরিশচন্দ্র সেন কোরআনের অনুবাদটা করেন।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা এখন দাঁড়িয়ে আছি পবিত্র কোরআনের প্রথম পূর্ণাঙ্গ বাংলা অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেনের পৈতৃক ভিটায়। ভাই গিরিশচন্দ্র সেন 1834 সালে জন্মগ্রহণ করে 1910 সালে মারা যায়। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য, আর ব্রাহ্ম সমাজের কারণেই উনি কোরআনের অনুবাদটা করেন। আমাদের উপরে একটা সাইড বেডরুম আছে, যেখানে ওখানে যে আমরা ব্রাহ্ম সমাজ সম্পর্কে আপনাদেরকে বলবো। আর এই রুমটা হলো আমাদের রিসিপশন রুম। আর রিসিপশন রুমের এই মেঝেটা হলো আদি মেঝে, এটা চুনসুরকির মেঝে পুরনো। আর এই পাশেরটা নতুন সংস্কার করা হয়েছে। এই বিল্ডিংটা ওই আদলেই নতুন করে করা হয়েছে। আর ভিতরে যে জিনিসপত্র সব 19 শতকের, যেরকম তামা, কাঁসার থালাবাটি, এগুলি 19 শতকের, এবং আসবাবপত্র 19 শতকের। 19 শতকের জিনিসপত্র দিয়ে এই জাদুঘরটা তৈরি করা হয়েছে। এই পাশটাকে আমরা ভাষা গ্যালারি বলি। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন একজন ভাষাবিদ এবং সাংবাদিক। এই যে ওনার লেখা কোরআন, কোরআনের অনুবাদক এবং হাদিসের অনুবাদক, তাপসমালা, এটা উনি অনুবাদ করেন, এবং মহিলা পত্রিকা বিষয়ক সম্পাদক, মানে উনি একজন সাংবাদিকও ছিলেন। বর্ণের উৎপত্তি ও বিকাশ যেরকম আজকে আমরা সরিয়ে লিখি এরকমভাবে, কিন্তু খ্রিস্টপূর্ব 300 বছর আগে শুরু হয়েছিল উল্টাকের মতো। এটা ব্রাহ্মী লিপির সরেও, যেটা মহাস্থান করে পাওয়া যায়। পরে পরিবর্তন হইতে হইতে এই পর্যায়ে আসছে যা আমরা বর্তমানে লিখি। এই যে এই পাশে আছে ব্যঞ্জন বর্ণের উৎপত্তি আগে যুগের মতো 2300 বছর আগে, পরে পরিবর্তন হইতে হইতে এই পর্যায়ে আসছে যা আমরা বর্তমানে লিখি। অংশগ্রহণ করছিলেন এই বই। আর পুরা ভাষার ইতিহাস এই বইটা 1947 থেকে 56 সাল পর্যন্ত প্রত্যেকটা ছবি এবং ছবির সাইডে লেখা আছে। পাঠ্য বইয়ে তো আর সব নাই, এই মিউজিয়ামে যারা একটু সময় নিয়ে আসে পরে তাদের জন্য।
এই বইটা। প্রথম ব্যারিকেড, দ্বিতীয় ব্যারিকেড, এগুলো 21শে ফেব্রুয়ারির আগে। এই যে 21শে ফেব্রুয়ারি দিন আবুল বরকতের ছবি, ইডেন কলেজের প্রথম শহীদ মিনার যেটা মেয়েরা বানায় 1953 সালে, 56-তে যে ভাসানী ফুল দেয়, এগুলি ভাষা সৈনিক, নরসিংদীর ভাষা সৈনিক যারা নরসিংদীতে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করছিল। পর্যন্ত আগের পর্যায়ে রাখা হয়েছে এই দেয়ালটা, আর এই পাশ থেকে সংস্কার করা হয়েছে বিল্ডিং। এই যে দেয়ালের মাঝখানে ফাঁকা জায়গা কালি, তার মানে প্রদীপ টাইপের কিছু রাখতো, যার কারণে হারিকেন রাখা হয়েছে। ব্যবহৃত এবং ওনার সময়কার সুরকির আস্তরণ, চুনবালি, এবং এটা এই পাশে হলো চুন সুরকি আস্তরণ। এই বিল্ডিংটা আবার জ্যাক লাইট। আসলে আগে মিউজিয়ামে মানে এই বাসায় তো আগে ইলেকট্রিসিটি ছিল না, যার কারণে এটা এখনো অ্যাড করা হয় নাই। আর বেশিরভাগ বই ইসলাম ধর্ম সম্পর্কে। এই দেয়ালটা হলো পুরনো দেয়াল, আর এটাও এই স্ট্রাকচারটা 1.36 শতাংশের উপরে স্ট্রাকচারটা করা হয়েছে। অনেক বড় একটা বাড়ি ছিল, আস্তে আস্তে মানুষ এগুলি দখল করে ফেলছে। তার বাড়িতে বেডরুম উপরে থাকতো আলো বাতাসের জন্য, যার কারণে উপরে বেডটা করা হয়েছে। বেডের পাশে যা থাকতো ওই সমসাময়িক জিনিসপত্র, মানে 19 শতকে যেরকম জিনিসপত্র ব্যবহার করতো ওই সমসাময়িক জিনিসপত্র দিয়ে ভাই গিরিশচন্দ্র সেন জাদুঘর। হলো আমাদের ভাষা গ্যালারি, আর উপরে হলো মুক্তিযুদ্ধ গ্যালারি আছে। মুক্তিযুদ্ধের উপরে বিভিন্ন চিত্র এবং মুক্তিযুদ্ধের উপরে বই, এই যে অনেকগুলি বই আছে, যারা একটু সময় নিয়ে আসে পরে তাদের জন্য। এবং আছে সমকালীন পত্রপত্রিকার কাটিং। যেহেতু ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন একজন সাংবাদিক, মহিলা পত্রিকা, সৌরভ পত্রিকা, এরকম পত্রিকার কাটিং আছে যা অনেক গুরুত্বপূর্ণ, মানুষ পড়তে পারে। এবং সমকালীন মন্তব্য, যখন কোরআনের অনুবাদ করে তখনকার লোকেরা কে কীরকম কমেন্টস করছিল এই জায়গায় লেখা আছে। এটা হলো একটা সাইড বেডরুম, যেখানে ব্রাহ্মসভা, ব্রাহ্ম সঙ্গীত, ব্রাহ্ম ধর্ম সম্পর্কে দেয়া আছে। ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম সমাজের সদস্য। প্রথম রাজা রামমোহন রায়ের গড়া হলো ব্রাহ্ম সমাজ। আর রাজা রামমোহন রায় সর্বপ্রথম লেখালেখি করে সতীদাহ প্রথা উত্তোলনের জন্য এবং একেশ্বরবাদী একটা আন্দোলন গড়ে তোলে। আর রাজা রামমোহন রায় যখন 1830 সালে মারা যায়, তখন এই সমাজের ফলোয়ার হয় ভাই গিরিশচন্দ্র সেন, কেশবচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর আরও অনেকে। তখন এই সমাজ থেকে সভাপতি নির্বাচিত হয় কেশবচন্দ্র সেন। আর এই কেশবচন্দ্র সেন চারজনকে চারটা ধর্ম নিয়ে রিসার্চ করার জন্য বলেন। ভাই গিরিশচন্দ্র সেনের ভাগে পড়ে কোরআন, তখনই সে কোরআনের অনুবাদটা করেন। মানে মূল থিমটা হলো এই জায়গায় ওনারা সনাতন ধর্মের কেন কোরআনের অনুবাদ করতে গেলেন, মানে ব্রাহ্ম সমাজ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয় কোরআনের অনুবাদ করার জন্য, তখন সে কোরআনের অনুবাদ করেন। আর ব্রাহ্ম সমাজের তারা বলতো সব ধর্মই সাধারণ সত্য, প্রত্যেকটা ধর্মের মধ্যে ভালো কথা বলা আছে, প্রতিটা ধর্মের মধ্যে অনেক নিষেধ আছে। যেরকম আমরা জানি যে আমাদের মুসলমান ধর্মের মধ্যে সুদ, ঘুষ এগুলি হারাম, এরপরেও আমরা করতেছি। হিন্দু ধর্মের মধ্যে অনেক নিষেধ, তারপরেও তারা করতেছে। ব্রাহ্ম সমাজের তারা বলতো এই সমাজের অনুসারী যারা শুধুমাত্র ভালো কাজ করবে, আর ভালো কাজ করলে মরার পরে ভালো কিছু একটা আশা করবে। এই জন্য তারা কি করে, প্রত্যেকটা ধর্মের ভালো ভালো দিক নিয়ে এসে একটা নতুন ধর্ম তৈরি করে, আর সেটার নাম দেয় ব্রাহ্ম ধর্ম। ভাই গিরিশচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন তারা ছিলেন এই ব্রাহ্ম ধর্মের অনুসারী। আর ভাই গিরিশচন্দ্র সেনের কোনো অনুবাদ করতে সময় লাগে 1881 সাল থেকে 1885 সাল পর্যন্ত। ধন্যবাদ।
বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর আমার সামনে আছে একজন ট্যুরিস্ট গাইড। উনি আসলে এখানে যারা এই গিরিশচন্দ্র সেনের বাড়িটি পর্যবেক্ষণ করতে আসেন তাদেরকে উনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় এবং ওনার কাছ থেকে আমি মোটামুটি অনেক কিছু জানতে পারলাম এখানে এসে।